দলের সঙ্গে আছেন, আগেও ছিলেন, নতুন আসলে কি দেখলেন না পুরনো জিনিসটাই আবার দেখলেন?
ক্যাপ্টেন কি বলছে আমি সেটা জানি না, বাট নতুন যেটা বলতে চান যে আসলে মেন্টালিটি আমরা অনেক, আমি মনে করি যে ছেলেরা অনেক মেন্টালিটি, মানুষের দিক দিয়ে তারা অনেক কিছু চেঞ্জ করার চেষ্টা করতেছে। তাদের নিজের ইমপ্রুভমেন্টের ব্যাপারে তারা অনেক বেশি সচেতন। হয়তো আমরা আজকে খুবই খারাপ খেলেছি, তার জন্য বলা যাবে না যে তারা চেষ্টা করতেছে না এবং তাদের বড় হওয়ার ইচ্ছা নাই, এটা কখনোই বলা যাবে না। বাট আমি মনে করি যে নতুন কিছু করাটা আমরা চাচ্ছি, আমরা যেন অ্যাজ এ টিম বেটার হতে পারি এবং সেই দিকে আমরা কাজ করতেছি। যে জায়গাগুলো আমাদের ইমপ্রুভ করা দরকার চেষ্টা করতেছি সেই জায়গাগুলো ইমপ্রুভ করার। বাট আমি মনে করি যে আজকে ব্যাটিংটা আমাদের ভালো হয়নি, বোলিংও ভালো হয়নি, বাট আমরা চেষ্টা করবো যে এই জায়গা থেকে আমরা কীভাবে তাড়াতাড়ি ম্যাচে ফিরতে পারি।
রনি ভাই।
shalauddinn ভাই, আপনি ইন্টারেস্টিংলি মেন্টাল ব্যাপারটার কথা বললেন যে তারা চায় উন্নতি করতে। একটু আগে সাউথ আফ্রিকার বোলিং কোচ মাত্রই বলে গেলেন ল্যাঙ্গেভেল্ট যে মেন্টাল এরর করেছে বাংলাদেশ ব্যাটিং। আপনি কি মনে করেন বা আপনি আমার কাছ থেকে শুনতে?
আমিও মনে করি যে আসলে টেকনিক্যালি আমরা কিছু মিস্টেক করেছি এবং সেই সাথে মেন্টাল যে সাইডটা আমি বলবো যে হঠাৎ করে হয়তো আমরা বাজে শট খেলে ফেলছি, যে হয়তো আমরা একটা যখনই খেলাটা ধরতেছি ঠিক তখনই হয়তো দেখা গেল যে একটা সেট ব্যাটসম্যান আউট হয়ে গেছে। এটা পুরোটাই আসলে মেন্টাল সাইড, যে আমি মনে করি আমাদের হয়তো রুটিন বা প্রসেস আমাদের ভালো নেই, যে আসলে প্রতিটা বল কীভাবে ফেস করতে হবে এবং কীভাবে রুটিনের মধ্যে থাকতে হবে। তো এই জায়গাটা আমাদের খুব তারা দ্রুতই আমাদের এটা নিয়ে কাজ করতে হবে, কারণ আমার মনে হয় যে এই প্রসেসটা ভালো না হলে আসলে আমাদের জন্য হয়তো হিতে খারাপ নিয়ে আসবে। তো এই জায়গাগুলো আমাদের খুব তাড়াতাড়ি ছেলেদের বুঝতে হবে যে কীভাবে আসলে রুটিনটা করতে হয়, কীভাবে প্রতিটা বল ফেস করার আগে যে কীভাবে যে রুটিনটা থাকা দরকার সেই রুটিনটা আসলে কীভাবে করতে হবে। আমি মনে হয় এটা খুব তাড়াতাড়ি হয়তো আমরা দ্রুত এটা চেষ্টা করবো, কারণ আমি মনে করি যে টেস্ট ক্রিকেট আপনি অন্য ফরম্যাটে হয়তো জীবনে একবারই চান্স পাবেন, বা টেস্ট ক্রিকেট আপনাকে সেকেন্ড একটা ইনিংস থাকে, সেখানে আপনি হয়তো ভালো করাটা আপনার জন্য খুব বেশি জরুরি।
আরেকটু আমার প্রসঙ্গক্রমে বলছি, আপনি টেকনিক্যাল ব্যাপারটার কথা বললেন, কিন্তু যদি জয়েরটা দেখি 15 ইনিংসে 59, সেটাও ধরলাম যে একটা লিড চার্জে আছে, কিন্তু একইভাবে কতবার আউট হয় অফ স্টাম্পের বাইরে এভাবে, এটা তো মানে আমাদের নিজেরও একটা ব্যাপার।
আমি বলি যে এটা টেকনিক্যাল আছে, এটা টেকনিক্যাল পার্টি বেশি।
টেকনিক্যাল।
আমার মনে হয় তার ও যেখানে দাঁড়ায় ছিল, যেহেতু নর্মালি অফ স্টাম্পের উপরে দাঁড়ায় থাকে, নর্মালি আপনি যখন ডিপেন্ড করবেন অফ স্টাম্পের বাইরের বল, সেটা নর্মালি এটা সিক্স স্টাম্পের উপরেই হবে। তো এখানে আমার আসলে টেকনিক্যাল ফল্ট ছিল, তো এটা দ্রুত ঠিক করার চেষ্টা করব।
shalauddinn ভাই, আপনি মানে ব্যাপারটা বলছেন যে আপনি খারাপ ব্যাটিং হয়েছেন। আমরা যদি দেখি যে লাস্ট 13 ইনিংস টেস্টে 9টা ইনিংসে বাংলাদেশ বিলো 200 রান করেছে। আপনি একবার বলেছিলেন মেবি বিপিএল এ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের থাকাকালীন যে বাংলাদেশের ক্রিকেটারদের ম্যাচ অ্যাওয়ারনেস নাই বা ঘাটতি আছে। আজকে যেটা দেখলাম যে মুমিনুল 50 পর সেট হয়ে গেছে, উইকেট বিলিয়ে আসলো, মুশফিক একটা বাজে শট খেলে আউট হলো, সেট হয়ে জাকির আলী একেবারে শেষের দিকে হয়তো বা তিনটা শেষ করতে পারতো, ডাউন the wicket এসে মারলো। এখানে কি আপনার কাছে মনে হচ্ছে না যে এখনো ম্যাচ অ্যাওয়ারনেসের ঘাটতি আছে বাংলাদেশের ব্যাটসম্যানদের?
দেখুন, এই অ্যান্সারটা তো আসলে সবাই জানে যে হয়তো আছে, এবং এটা কীভাবে তাড়াতাড়ি উত্তরণ করা যায় সেটাই আসলে আমাদের পথ খুঁজে বের করতে হবে, যে খুব তাড়াতাড়ি দ্রুত কীভাবে আছে ছেলেরা যেন এই ম্যাচ অ্যাওয়ারনেসগুলো যেন খুব তাড়াতাড়ি দ্রুত ঠিক করতে পারে। হবে না আমি বলবো না, বাট আমার চেষ্টা করতে হবে যে খুব তাড়াতাড়ি যেন আমরা এটা ঠিক করতে পারি। বাট এটা বসে থাকলেও চলবে না, মিস্টেক আপনি করতে পারেন, বাট যদি আপনি রিপিটেডলি মিস্টেক করেন তাহলে সেটা একটা বড় ধরনের আসলে আমাদের ভুল। তো আমার মনে হয় যে তারা যেন রিপিটেড মিস্টেক না করে সেদিকে আমাদের আসলে খেয়াল রাখতে হবে।
লাস্ট যদি আমরা 6টা টেস্ট দেখি, ভারত, দক্ষিণ আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজ, তার মধ্যে ওয়েস্ট ইন্ডিজ সিরিজটা একটু ভালো, খুবই ভালো খেলেছে। বাদ দিলে এই দুটো লাস্টের যে দুটো সিরিজ গেছে তার সঙ্গে যদি আপনার ব্যাটিংয়ের কম্পেয়ার করেন, ব্যাটিংটা খুবই সেরকম মানে প্রত্যাশা পূরণ করতে পারেনি, কোনো ব্যাটারই আসলে আউটপুট দিতে পারেনি। এরকম র্যান্ডম বা রেগুলারলি ব্যাটিং ব্যর্থতার কারণটা কি মনে হয় আপনার? কি আসলে এদেরকে ঠিক করার মতো কোনো জায়গায় রয়েছে?
দেখুন, একটা দেশের ক্রিকেট তো শুধু সার্টেন কিছু প্লেয়ারের উপরই হবে না, ঠিক আছে? এটা পুরাটাই হচ্ছে আপনার আসলে আপনার স্ট্রাকচারটা কীরকম, আপনি আসলে কতটা চ্যালেঞ্জ ফেস করে আসলে আপনি ন্যাশনাল টিমে আসতেছেন। সো সেই চ্যালেঞ্জ ফেস করা আসলে আপনাকে তো মানে অনেক খেলাই খেলতে হবে, সেটা আপনি এ টিমও হন বা এইচপিতে হন বা ন্যাশনাল টিমেই হন, যেখানেই হন, আপনাকে সেই চ্যালেঞ্জগুলো ফেস করে আপনাকে খেলতে হবে। সার্টেনলি আপনি ধরেন প্রিমিয়ার লিগ খেলে আসছেন, যেখানে উইকেটের বিহেভ যেরকম, এখানে আসে কিন্তু আপনাকে ডিফারেন্ট বল গেমে আপনাকে খেলতে হচ্ছে। সো এগুলো আসলে আপনি কতটা চ্যালেঞ্জ ফেস করে আসছেন এবং কীভাবে আসলে আমার ছেলেগুলো বড় হচ্ছে সেটার উপরে ডিপেন্ড করে আসলে আমার পুরোটা ক্রিকেট স্ট্রাকচারটা। এখন যদি বলেন ধরেন যে লাস্ট 6টা টেস্টে আমাদের আসলে ওপেনাররা খুব বেশি রান করেনি, তাহলে আসলে আপনি আসলে নতুন কাউকে খুঁজে বের করবেন, তাকেও আমাকে একটা তৈরি করতে আবার অনেক দিন সময় লাগবে, তাকেও আমরা অপরচুনিটি দিব, আসলে অপরচুনিটি দিয়ে থাকবো, হয়তো একটা সময় মনে করবো যে আসলে না হবে, বাট রিসোর্স খুবই কম আছে। বাট ওইটা নিয়েও আসলে চিন্তা করলে হবে না যে আমাদের আসলে কি নাই, বাট এর মধ্যে থেকে আসলে আমরা কীভাবে তাড়াতাড়ি বেরোতে পারি সেটা নিয়ে আমাদের জরুরি কাজ করা উচিত এবং চেষ্টা করব, এখন আমি জানি না, বাট চেষ্টা করব কীভাবে আসলে আমরা এখান থেকে তাড়াতাড়ি বেরোতে পারি।
প্রাসঙ্গিক একটা কোশ্চেন, সেটা হলো যে আমরা হোমে অ্যাওয়ের চেয়ে মানে বাজে ক্রিকেট খেলছে, অর্থাৎ অ্যাওয়েতে যে শুধু একটা রেজাল্ট আসছে লাস্ট টু সিরিজে যদি আমরা দেখি, কিন্তু হোমে শ্রীলঙ্কা থেকে আপনার লাস্ট ইতে যদি বলি আমরা গত বছর থেকে শ্রীলঙ্কা, তারপর দক্ষিণ আফ্রিকা, বাজে পারফরমেন্স, এটা কি কন্ডিশন পরিবর্তনের কারণে এটা একটা ব্যাপার, না অন্য কোনো কিছু? নিজেরা সবসময় স্পিন ট্র্যাকে খেলে অভ্যস্ত ছিলাম, সেখান থেকে হঠাৎ করে স্পোর্টিং ট্র্যাকে চলে আসছি, এই জন্য খেলতে পারছি না, এরকম কিছু? আর আরেকটা যেটা বললেন আপনি, একটা ফরম্যাট খেলে আসছে, অর্থাৎ সাদা বলের ক্রিকেট খেলে এসে এখন টেস্টে একটা ডিফারেন্ট বল গেম খেলছে, তার জন্য কোচিং স্টাফ কি আগে থেকেই এইরকম একটা 3 ডে ম্যাচ কিংবা লাল বলের এরকম কম্পিটিটিভ একটা ম্যাচের আয়োজন করে নাই, সেটা যে এটাও কি একটা কোচিং স্টাফের ব্যর্থতা কিনা?
দেখুন, যেভাবে আসলে প্রিমিয়ার লিগটা হচ্ছে সেই থেকে তো আমরা আসলে 3 ডে ম্যাচ খেলার মতো ছেলেদের অবস্থাও কিন্তু নাই। আপনাকে সেদের বুঝতে পারছে ছেলেরা একদিন পরপরই কিন্তু প্রিমিয়ার লিগের ম্যাচ খেলছে, তারপরে এনে তাদেরকে আবার 3 দিনে ম্যাচ খেলে তারপরে আবার টেস্ট ম্যাচ খেলা, এটা তাদের জন্য অনেক বেশি বার্ডেন হয়ে যেত। সেটা যেহেতু হয়নি, আর ওইটা নিয়ে আসলে অজুহাত দিব না, অজুহাত দেওয়ার কোনো দরকারই নেই। আমি মনে করি যে আমাদের খুব তাড়াতাড়ি এই এক ফরম্যাট থেকে আরেক ফরম্যাটে কীভাবে অ্যাডজাস্ট করতে হয় সেটা আমাদের নিজেদেরই শিখতে হবে, এবং যদি আপনি বড় প্লেয়ার হতে চান আপনাকে অ্যাডজাস্টমেন্ট করতেই হবে। যে অ্যাডজাস্টমেন্টটা হয়তো আমরা আজকে করতে পারি নাই, বাট ভবিষ্যতেও যেন না হয়, যে জিনিসগুলো আমাদের আসলে ঠিক করতে হবে সেগুলোই আসলে আমাদের ঠিক করতে হবে, কারণ পুরোনো জিনিস চিন্তা করে কোনো লাভ নাই, এই অ্যাডজাস্টমেন্ট আমাকে করে নিতেই হবে।
হোমে খেলার কারণ খারাপ খেলার কারণ, হোমে খারাপ খেলার কারণ।
আমি তো ছিলাম না, আমি ওয়েস্ট ইন্ডিজ থেকে টেস্ট ম্যাচ থেকে দেখেছি, বা তার আগে তো তারা পাকিস্তানের সাথেও টেস্ট ম্যাচ জিতেছে। হোমে আমার মনে হয় যে স্পোর্টিং উইকেট, এটা আমাদের শুধু যে এখনকার জন্য আমরা চিন্তা করতেছি না, যে আমাদের মানে এখনই আমরা হোমে যদি আমরা হয়তো যদি আমরা চিন্তা করতাম যে আমরা স্পিন ট্র্যাক বানাবো, আমরা হয়তো ওইভাবে চিন্তা করতাম, বাট আমার মনে হয় যে আমাদের অনেক খেলায় বাইরে খেলতে হবে। আমাদের সামনে যেহেতু আমরা স্ট্রাগল করি বাউন্সি ট্র্যাকে, সেটাই আমাদের আসলে একটা, যেহেতু আমি মনে করি এটা বাইল্যাটারাল সিরিজ, এখানে আমার মনে হয় যে আমাদের উন্নতিটা কোন জায়গায় করা দরকার, খুব তাড়াতাড়ি সেই জিনিসগুলো আমাদের অ্যাডাপ্ট করার বাইরে যদি আমরা খেলতে যাই সেই অ্যাডাপ্টেশনটা আমাদের খুব বেশি জরুরি। সো আর অ্যাজ এ আমি বলি যে আমি মনে করি যে আমাদের পেস বোলাররা লাস্ট 2-3টা সিরিজে খুবই ভালো বোলিং করেছে। আজকে হয়তো এই আজকে একটা দিন যে তারা হয়তো ভালো বল করেনি, বাট নর্মালি লাস্ট আপনি যদি 4-5টা টেস্ট সিরিজ দেখেন সেখানে কিন্তু পেস বোলাররা খুবই ভালো জায়গায় বল করেছে। আমি মনে করি তারা হয়তো কালকে কাম করবে।
যে আপনি বলছিলেন যে ঢাকা প্রিমিয়ার লিগ মানে সাদা বল থেকে এসেছে, প্র্যাকটিস ম্যাচও সেভাবে খেলতে পারেনি, উইকেটটা সম্পর্কে তো সেভাবে আসলে ধারণা ছিল না, হয়তো প্র্যাকটিস করেছেন আর দেখেছেন, বাট কীরকম বিহেভ করবে, টস জিতলে ব্যাটিং নেবে সেটা কি আগে থেকে সিদ্ধান্ত ছিল? মানে সিদ্ধান্তটা কেন, বা ফোর্থ ইনিংসে আপনারা ফেস করতে চান না এরকম কিছু কিনা?
না না না, আমার মনে হয় যে উইকেটের দোষ দিয়ে কোনো লাভ নেই। উইকেট খুবই ভালো ছিল। আপনি দেখেন যে জিম্বাবুয়ে কিন্তু খুবই ভালো ব্যাটিং করছে, এখানে ভালো ব্যাটিং করা সম্ভব। আমি বললাম যে আমাদের কিছু এক্সিকিউশন খুব খারাপ ছিল এবং টেকনিক্যালি আমরা কিছু জায়গায় আসলে আমরা ভুল করেছি। আর যারা ব্যাটিং করেছে তাদেরকে কখনো মনে হয় না যে তারা খুব আনকমফোর্টেবল আছে বা তাদের কনফিডেন্সের অভাব আছে। আমার মনে হয় অ্যাপ্লিকেশনটা আমরা ভালো করিনি, আমাদের ট্যাকটিক্যালি কিছু মিস্টেক করেছি এবং হয়তো আমাদের শট সিলেকশন ভালো ছিল না। এছাড়া আমি মনে করি না এই উইকেট আসলে খুব ব্যাটসম্যান চাইলে যে রান করতে পারবো না সেরকম কোনো অবস্থা ছিল না।
জ্যোতি।
shalauddinn ভাই, যেটা গতকালও ক্যাপ্টেন এসে বলছেন যে আসলে সবকিছু তাদের পক্ষে আছে, মানে অনুশীলন, উইকেট কিংবা 7-8 দিন আগে আসা এখানে, সে তুলনায় দেখা যাচ্ছে জিম্বাবুয়ে আসছে আরো পরে এবং তারাও কোনো প্রস্তুতি ম্যাচ নাই, বৃষ্টিও পেয়েছে। সেই তুলনায় তাদের মানসিকতা যেটা দেখা হলো, বা বাংলাদেশ আবার আজও সবকিছু ঠিক ছিল, যেমন টস জেতা, আবার ব্যাটিং নেওয়া যেটা বললেন, ভুল শট বা রং শট খেলছে, এটা হয়তো বা খালি চোখেও অনেকে বুঝতে পারবে যে রং শট খেলছে। দুই একটা উইকেট পড়ার পরে নিশ্চয়ই আপনাদের ভিতরেও আলোচনা হয়েছে যে এখানে কি হতে যাচ্ছে, আর তারপরও কি ব্যাটাররা মানে জাস্ট ওইগুলো শুধরায় আজকে টিকে থাকার মনোভাবটা দেখায়নি বা এগুলো?
এটা অ্যান্সার দেওয়ার মতো আসলে আমি মনে করি যে এটা অ্যান্সার হয়তো ব্যাটসম্যানরাই ভালো দিতে পারবে অ্যান্সার। আমরা হয়তো এখনও সেভাবে কথা বলিনি আসলে কী হবে না হবে বা কী হয়েছিল। বাট আমি যেটা বলবো যে তারা একটা প্রসেসটা একটু মিস্টেক করেছে এবং একটা পিরিয়ডে যখন অনেকক্ষণ ভালো বল হতে থাকে তখন হয়তো আমরা একটা সময় হঠাৎ করে মিস্টেক করে ফেলি। খেলাটা কিন্তু আমাদের ধরেন শান্ত বলেন মমিনুল বলেন, খেলাটা কিন্তু আমরা কিন্তু একটা ভালো অবস্থায় ছিলাম, সেখান থেকে আমরা সাডেনলি কলাপস করেছি। তো ওই কলাপসের জায়গাটা আসলে কেন হয়েছে সেটা নিয়ে আমরা আসলে ডিসকাস করবো।
shalauddinn ভাই, মুশফিকুর রহিমের সর্বশেষ 11 ইনিংসে কোনো 50-র দেখা নেই। চ্যাম্পিয়ন্স ট্রফিতে উনি এতটা ভালো খেলতে পারেন, আসলে ওনাকে যে বাদ দেওয়ার যে প্রক্রিয়াটা, মানে রেস্ট দেওয়া বা পারফরমেন্স খারাপ হলে একটু বসিয়ে রেখে আবার শুরু করা, এটা সাহসিকতা আসলে কেন দেখাতে চাচ্ছেন?
দেখুন, এটা তো আমাকে জিজ্ঞেস করে লাভ নেই, এটা আমি কীভাবে অ্যান্সার দিব, ঠিক না?
আপনি তো টিমের পার্ট।
না, আমি টিমের পার্ট, বাট আমি টিমের সব কিছুই না, এটা আপনাকে বুঝতে হবে। এটা তো আমার তো অ্যান্সার দেওয়ার মতো আসলে কিছু নয়।
Last one.
shalauddinn ভাই, ওদের যে সিমার এসে দুই উইকেট নিল শুরুতে, ফার্স্ট চেঞ্জ ছিল, ওই জাস্ট দুইটা জিনিস জানতে চাই, ওইখানে কি আপনার মনে হয় একটু আন্ডার রেট করছিল কিনা সিমারটাকে এক, আর দুই নম্বর হচ্ছে যে শান্ত আর মিরাজ দুজনই শর্ট বলে আউট হলো, একটু মিরাজেরটা দেখতেও বাজে লাগছে যে পজিশনই ছিল না। এই জিনিসগুলো নিয়ে আপনারা এখন কি কাজ করবেন, এই দুইটা মেন্টাল?
আপনি যেটা আমার মনে হয় যে আপনি একদম রাইট জায়গায় স্পট করেছেন যে আসলে আমার মনে হয় যে দুইটা ভালো বলার, যারা ভালো বল করতেছিল তাদের যখন আপনি টাফ টাইমটা পার করে ফেলছেন, যখন মনে হয়েছে যে তার পেসটা কম, তাকে হয়তো অনেক সময় ব্যাটসম্যান অনেক ইজি খেলতে চায়, ওইখানে হয়তো তারা একটা বড় মিস্টেক করছে যেটা আমার কাছে মনে হচ্ছে। আর আমি মনে করি যে শান্ত শর্ট বলে যেটা আসলে মারার বল ছিল না, সেটা সে নিজেও স্বীকার করছে যে আসলে মারার মতো ছিল না। বাট আমি যদি মিরাজের কথা বলেন, আমার মনে হয় যে মিরাজের যদি এই লেভেলে আরও ভালো ক্রিকেট খেলতে হয় তাকে এই শর্ট বলে, কারণ ওয়েস্ট ইন্ডিজ থেকে তাকে কিন্তু সব টিম কিন্তু এখানেই অ্যাটাক করছে। তো আমার মনে হয় এই জায়গাটা তাকে দ্রুত ইমপ্রুভ করতে হবে। এছাড়া মানে আমার মনে হয় প্রত্যেকটা টিমই তাকে কিন্তু এখানেই অ্যাটাক করবে।
shalauddinn ভাই,
শুরু থেকে বলছিলেন যে আসলে ভালো করতে হবে, প্রক্রিয়া অনুসরণ করতে হবে, ভুলগুলো শুধরাতে হবে। আমার জানতে চাওয়া হচ্ছে যে স্ট্যান্ডার্ডে মডার্ন ক্রিকেট আগে গেছে, বাংলাদেশ আসলে ওই স্ট্যান্ডার্ডে পৌঁছাইতে আর কত সময় লাগতে পারে? আর আপনারা যে গাইডলাইন অথবা ম্যানুয়ালে তাদেরকে কোচিং করাচ্ছেন, সেটা কি আসলে মানে সময়ের দাবি নাকি কোনো পরিবর্তন করার অথবা আরো আগায় নিয়ে যাওয়ার?
দেখুন, আমি আপনাদের একটা কথা বলি যে একটা দেশ যদি ধরেন আপনি আপনার দেশে অর্থনৈতিক দিক দিয়ে অনেক শক্তিশালী, তা আপনি কি একটা পার্ট দিয়ে কখনো শক্তিশালী হতে পারবেন? ঠিক আছে, আপনার ভালো অ্যাডমিনিস্ট্রেশন লাগবে, ভালো রাস্তাঘাট লাগবে, লোকজন ভালো লাগবে, সব কিছুই লাগবে। তো আমার দেশে আমার কাছে মনে হয় যে প্লেয়াররা যদি বলেন যে প্লেয়াররা চেষ্টা করতেছে না, এটা একদম ভুল বলা হবে। কারণ আমি খুব কাছ থেকে দেখতেছি তারা চেষ্টা করতেছে, বাট এইটার সাথে তো আনুষঙ্গিক অনেক ব্যাপার স্যাপার থাকবে। আমার ভালো কোচ লাগবে, আমরা ভালো কোচিং করাই না, ঠিক আছে, আমরা গ্রাসরুট থেকে আমরা ভালো কোচিং করাই না, আমার ভালো মাঠ দিতে পারেন। আপনি যদি বলেন যারা পাকিস্তানে গেছেন তারা তো দেখছেন আপনারা যে একটা সিম্পল একটা একাডেমি গ্রাউন্ডে তাদের কী ফ্যাসিলিটিস আছে, আমাদের সেরকম ফ্যাসিলিটিস সব একটা দেশে ক্রিকেট বা ইভেন আপনারাও যদি ধরেন ভালো লেখা না লেখেন, ওইটাও বোঝা যায় যে আসলে আমাদের মানটা কীরকম। তো সব কিছুই নির্ভর করে আসলে পুরো একটা দেশের সামগ্রিকভাবে দেশের অর্থনীতি যেভাবে আগায়, একটা দেশের ক্রিকেটটাও কিন্তু সেভাবে আগাবে। শুধু প্লেয়ারদের দোষ দিয়ে কোনো লাভ নেই। আমি মনে করি যে এটা আমাদের সামগ্রিক সবাইকে মিলে আসলে কাজ করতে হবে, দোষাদোষি রেষারেষি না দেখে আমরা কীভাবে বেটার করতে পারি সেদিকটা আসলে লক্ষ্য রাখা উচিত। প্রিপারেশনের দিক দিয়ে বলবেন, আমি বলবো যে একটা ন্যাশনাল টিমের যতটুকু প্রিপারেশন নেওয়া দরকার ছিল সিলেটে এসে আমরা সেটা পেয়েছি। এই একটা জায়গাতে আমরা খুব ভালো প্রিপারেশন পেয়েছি, হয়তো আমরা আজকে এক্সিকিউশন করতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। বাট একটা দেশে ক্রিকেট কীভাবে আগাবে এটার জন্য সবারই কিন্তু হেল্প করতে হবে। এখানে কেউ একা হেল্প করতে পারবে না। আমার কোচ ভালো হলেও চলবে না, আমার প্লেয়ার ভালো হলেও চলবে না, আমার সাথে আর অনেক কিছু ভালো হতে হবে, সব কিছু মিলেই কিন্তু আমাদের আগাইতে হবে। এখন যদি বলেন কত বছর ওয়েট করবেন, এটা আমারও নিজের কোশ্চেন।
shalauddinn ভাই, জিম্বাবুয়ে মাত্র 2 দিনের প্রিপারেশনে যে ব্যাটিংটা করলো লাস্ট সেশনে, এটাতে কি অবাক হয়েছে নাকি বাংলাদেশ কোনো উইকেট পেলো না এটাতে বেশি অবাক হয়েছে?
না, এটা অবাক, ক্রিকেট হিসেবে অবাক হওয়ার কিছু নেই। একটা দেশে একদিন আপনি খারাপ খেলতেই পারেন, নেক্সট ডে আপনি হয়তো কামব্যাক করতে পারেন। টেস্ট ক্রিকেট আপনাকে বললাম তো, আপনাকে সবসময় আপনার সেকেন্ড চান্স থাকে। তো সেকেন্ড জীবনটা একটা ইনিংসেই শেষ হয়ে যাবে না। সেকেন্ড ইনিংসে হয়তো আমার ছেলেরা ভালোভাবে কামব্যাক করবে, হয়তো তার ওই দিন হয়তো আপনারা অন্যভাবে কথা বলবেন। Hope for the best.
Shalauddinn ভাই, আপনি একটু আগে মেনশন করলেন যে ফ্যাসিলিটিস, আপনি হিন্ট দিচ্ছেন যে সবকিছু আর কি, সব সাইড, হ্যাঁ ওভারঅল, হ্যাঁ আমরা ওভারঅল জাস্ট একটু যদি বলতেন যে যত কিছুই আছে সবগুলা যদি হিসেবে রাখি, তারপরে আমাদের ব্যাটসম্যানদের, because এটা তো অ্যাটলিস্ট 2 বছর যাবত হচ্ছে ব্যাটিং কলাপসটা, একটা সেশনে এরকম 5-6টা করে উইকেট পড়তেছে, ওখানে আমাদের দেশ শেষ হয়ে যাচ্ছে বলা যায়।
না, আমি শুধু ফ্যাসিলিটিস কথা বলি নাই তো। হ্যাঁ, সব, হ্যাঁ, আপনারাও সাথে, আপনারাও ইনক্লুডেড।
আপনার আর কি ব্যাটসম্যানদের মানে ডেভেলপমেন্ট, এরা সবাই নতুন রিলেটিভলি, এদের আর কি ওই লেভেলে যাইতে আর কি আপনি ইন্টারন্যাশনালি আপনার তো টাইম দিতে হবে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলাই, আর কোনো অপশন নাই।
দেখুন, আমি
যেহেতু আপনি বলতেছেন যে আমাদের ওই আনুষঙ্গিক ফ্যাসিলিটিস বা অন্যান্য অনেক কিছুই নাই, আপনি আর কি কয়টা ইনিংস দেখেন, আরো কত ইনিংস তাদের দিতে হবে টু বিকাম মানে ওই লেভেলে যাওয়ার জন্য আর কি আপনার কত ইনিংস দিবেন আর?
কত ইনিংস দিব সেটা তো বলে গিয়ে বলা যাবে না আসলে কত ইনিংস দিব। সব কিছু দ্রুত করতে হবে, যে আসলে আমরা খুব বেশি ওয়েট করতে পারবো না। কারণ এই ন্যাশনাল টিমের রেজাল্ট না করলে আলটিমেটলি আমার সবসময় কিন্তু কথা আমার দেশে ক্রিকেট আগায়নি, সেটা আমাদের এটা স্বীকার করে নিতে হবে। এটা আলটিমেটলি পুরোটাই আসলে ন্যাশনাল টিম আসলে কী করতেছে, একটা দেশে ক্রিকেট কীরকম করতেছে সেটা পুরোটা ডিপেন্ড করে আপনার ন্যাশনাল টিম কীরকম খেলতেছে। তো তার জন্য আসলে আপনার যা যা করা দরকার আপনাকে তাই করতে হবে। ছেলেরা ভালো করতেছে না, প্লেয়াররা ভালো করতেছে না, বাট আমি আপনাদের একটা কথা বলি সবসময়, যে আমি কাছ থেকে দেখতেছি ছেলেদের মেন্টালিটি বলেন, ওয়ার্ক এথিক বলেন, নিজের ইচ্ছা বলেন, তাদের আছে। বাট এটার জন্য শুধু তাদের পক্ষে একা আসলে সম্ভব না। পারিপার্শ্বিক অনেক ব্যাপার আছে যেগুলো আসলে আমরা সবসময় বলতেও পারি না, ঠিক আছে, বলা উচিতও না। বাট আপনাকে একটু সময় দিতে হবে এবং এটা কত দ্রুত করা যাবে সেটাই আসলে ডিপেন্ড করে আসলে আমরা কীভাবে কত দ্রুত কীভাবে দেখতেছি আমরা।
ঠিক আছে বলে দেন।
Thank you.